২১ জুলাই বিকেল, রাজধানীর উত্তরায় আকাশে হঠাৎই ভেসে ওঠে আগুনের লেলিহান শিখা। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের আকাশে একটি BF-7 যুদ্ধবিমান বিধ্বস্ত হয়। মুহূর্তেই চারদিকে ছড়িয়ে পড়ে আতঙ্ক, আর তারপর একটি জাতির হৃদয় ভেঙে পড়ে কান্নায়।
শুরুতেই বলে নেই, বাংলাদেশের কেনা অত্যাধুনিক, চায়না অন্য কোনো যাচ্ছে।
উত্তরা ১৪ নম্বর সেক্টর, বিকেল
সময় হলেই এ ব্যাপারে বিস্তারিত জানা যাবে।
১টা বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণরত BF-7 যুদ্ধবিমান টেকনিক্যাল ত্রুটির কারণে নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে মাইলস্টোন স্কুলের পাশেই।
7MB গুলো গ্রাউন্ডেড আছে। 32টি F-7 BGI কিনেছে চায়না।
এ দুর্ঘটনায় পাঁচজন স্কুল শিক্ষার্থী ঘটনাস্থলে নিহত হন এবং গুরুতর আহত হন অন্তত ১৫ জন। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। দুর্ঘটনার পরপরই পুলিশ, ফায়ার সার্ভিস ও সেনাবাহিনীর সদস্যরা দ্রুত উদ্ধার কাজে নামে। সাধারণ মানুষ ও তাদের মানবিকতা ও সাহসিকতার পরিচয় দিয়েছেন। আহতদের রক্ত দেয়া, পানি এনে দেয়া এবং অ্যাম্বুলেন্স পৌঁছানোর আগেই বেসরকারি পরিবহনে হাসপাতালে পৌঁছে দেওয়া, এসব চিত্রে কেঁদেছে পুরো জাতি। ঘটনার পরপরই প্রধান উপদেষ্টা এক বিবৃতিতে গভীর শোক প্রকাশ করেছেন। তিনি নিহত শিক্ষার্থীদের আত্মার শান্তি কামনা করেন এবং তাদের পরিবারকে এই শোক সইবার শক্তি দেওয়ার জন্য দোয়া করেন। একই সাথে একদিনের জাতীয় শোক দিবস ঘোষণা করেন তিনি। দেশের সব সরকারি ও বেসরকারি দপ্তরে জাতীয় পতাকা অর্ধনির্মিত রাখা হয়। প্রধান উপদেষ্টা আহতদের উন্নত চিকিৎসা নিশ্চিত করার জন্য নির্দেশ দিয়েছেন এবং দুর্ঘটনার কারণ অনুসন্ধানে একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠনের নির্দেশও দিয়েছেন। আজ দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে চলছে শোক কর্মসূচি। শিক্ষার্থীরা কালো ব্যাজ ধারণ করেছে, মসজিদে চলছে দোয়া ও প্রার্থনা। একটি মুহূর্ত বদলে দিয়েছে কত শত পরিবার, ভেঙে দিয়েছে একটি জাতির বুক। এ ক্ষতি অপূরণীয়। আজ আমরা শুধু শিক্ষার্থী নয়, হারিয়েছি আমাদের ভবিষ্যতের প্রতীক। এই দুর্ঘটনা যেন আর কখনো না ঘটে, সে প্রত্যাশায় আমরা সবাই শোকাহত জাতি হয়ে আজ এক হয়ে আছি।